আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে জালি বিষয়ে একটা আইডিয়া দিই। আপনারা এখানে আমি বাটি নিছি আটটা আর জালি নিছি দুই প্যাকেট। এই যে এটা জালি, বুঝছেন? এখানে যদি আপনার অতিরিক্ত পানি দেন তাহলে জালি কিন্তু ফানি ফানি হইব, জালি ভালো হবে না। তো আপনি এই যে আজকে একটা আরেকটা টেকনিক দেখাই। অনেক লোক আপনারা এটা ইউটিউব সার্চ দিলে পাইবেন, ফেসবুকে পাইবেন, টিকটক না। এই যে চামিচটা আছে না, এই চামিচের আট চামিচ দিবেন, আইডিয়া দেখবেন আমি বানাইতেছি। তো বানাইবার পর আপনাদের আইডিয়াটা দেখাবো। অনেক লোকে জানেন না, যারা আরবির ঘরে কাম করেন, আপনারা ইচ্ছা করলে ফেসবুক সার্চ দিলেও পাইবেন জেলি কীভাবে বানায়, কিরমিলা কীভাবে বানায়, মালবিয়া কীভাবে বানায়, এগুলো সবসময় ভিডিও আছে দেখবেন। তো আমি মনে করি আপনারা যারা ভিডিও করেন, আমি যেটা করি যে লং ছোটো ছোটো ভিডিওগুলো না দিলে কোনো শিক্ষণীয় নাই। ভিডিও দিতে হবে বড় ভিডিও, যেন শিক্ষণীয় থাকে, যে এই ভিডিওটা দেখে কেউ উপকৃত হয়, ভিডিওটা দেখে কেউ শিখতে পারে। আমি মনে করি এটাই মহৎ কাজ। ভিডিওটা দেখা হইলো, একটা কাজ শিখলো, এই জিনিসটা মতামত দিবেন সবাই। আমার কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন উড়া দুরা। তো আমি এই যে দুই প্যাকেট কাটিয়ে নিয়েছি, আর দুই প্যাকেটে আসার নাই, এই রমজান আল্লাহ শেষ। এই যে এইভাবে দিয়ে দিবেন, দেখেন, দেখছেন? পানিকে একটু ভালো করে উতরাইবেন। আর ভিডিও এর আগে আছে, কিন্তু এইভাবে আপনাদেরকে শিখে বেলাই করি না, যে হয়তো এখানে অনেক লোকে যেগুলো বানাইতে পারে না, হয়তো অনেক দেশের লোকে আপনারা খালি যে কোনো এখানে কথা লাগে না, খালি বানানিটা কিভাবে এটা দেখলে হবে। আমি আমার বাংলা ভাষায় এই যে দেখবেন, এটা পানি বেশি হলে কিন্তু এটা খাইতে ভালো লাগবে না, আর কোনো দিকে ভালো না, বুঝছেন? দেখতে হবে। তো আপনারা বড় ভিডিওগুলো দেখবেন, এমন করে বড় ভিডিও শিক্ষণীয় থাকে, কিন্তু ছোটো ভিডিও এই যে রিলস, রিলসে কোনো লাভ নাই মনে করি। রিলসটা ফেসবুকে না দেওয়া ভালো, অথবা তাড়াতাড়ি মানুষে দেখবার লাই ছোটো ছোটো, এগুলোর কোনো মনে করি ভ্যালু থাকবে না মনে হয়। কারণ আপনি একটা জিনিস শিখবেন, একটা জিনিস শিখাইবেন, একটা জিনিস দেখাইবেন, বড় ভিডিওর মাধ্যমে হবে সবসময়। এটাই আমার ব্যক্তিগত মতামত। আপনি যদি না শিখেন, আপনার একটা লোকের ভিডিও দেখি আপনার কোনো ফায়দা আছে যে এই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড এগুলা এগুলা যে কোনো একটা ভিডিও দেখবেন, ভিডিও কোনো শিক্ষণীয় থাকে, ভিডিও দেখা নিয়ে কিছু থাকে, ভিডিও শিখা যায়। আমি আমার এটাই মনে করি মহৎ কাজ। তো আমার এটা আশা করি হয়ে গেছে। এ আর একটা আছে দেখবেন, এটার পর আর একটা আইব, ওইটা হলো কিরমিলা, ওইটাও দেখামো। এটার চামিচের আইডিয়া নিয়ে দেখামো, ক চামিচ পানি দিই, বুঝছেন? আমি এখন দেখেন বাড়িতে রাখবো, এই দিন এক বাড়ি এক বাড়ি এক চামিচ করে দিব, দেখেন ক চামিচও দেখেন।
ভিডিও তো কালকে একটা আপলোড করছি, তারপর আজকে বলছি যে অনেক লোকে জানে না, সে বিষয় নিয়ে আমি একটা আইডিয়া দিয়ে ভিডিও করি যে আমি আটটা লইছি, বেশি হইব না, অত সামান্য কিছু একটু বেশি হইব আইডিয়াতে, বুঝছেন? এই যে এটা মাপিলে কইতে পারবেন, দেখছেন? এখানে কিন্তু এই যে একবারই যে বেশি সবগুলোই যেন ভরে না, কিছু ফাঁকা আছে, তো এনে একটু একটু করে দিয়ে দিতেছি এই যে, কারণ এগুলা এখানে কোনো চিনি টিনি ইউজ হয় না, এটা ভিতরে যা আছে তাই প্যাকেটের ভিতরে। এটা স্ট্রবেরি, এটা অনেক আরও পণ্য আছে অনেক ধরনের। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।